তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এসেছি এখন কৈলাসপুর দেহুরা, তো সাউন্ড সম্রাটের গোডাউন দেখতে পাচ্ছ, মানে বাড়ি। তো আমরা এসেছি হ্যাপি সাঁতরার বাড়িতে। তো এখানে জিকে সাউন্ডের কুলটি বাজার জিকে সাউন্ডের নিউ 30 রেডি হচ্ছে। তো দেখাচ্ছি গিয়ে, সামনেই বাড়ি। তো আজকের ভিডিওটা শুধু পিলাইয়ের কাজ হয়েছে, এখনও সানমাইকার লাগানো হয়নি। তো একবারে সানমাইকার কমপ্লিট ভিডিও একসাথেই আসবে, জয়েন করে দেবো, দেখে নেবে। চ্যানেলটাকে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ভিডিও আপলোড পেয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ হ্যাপি সাঁতরার বাড়ি। তো এই সামনেই নতুন 30 একদম দেখতে পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ হ্যাপিদা কাজ করছে, পেরেক ঠোকার কাজ চলছে এখন। আর যারা নতুন নতুন বাংলা বক্স সব রকম ক্যাবিনেট করাতে চাও, তো হ্যাপিদার নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। আর জিকে সাউন্ডেরও নাম্বার দিয়ে দেবো, ভাড়ার জন্য যোগাযোগ করে নেবে। তো একবারে ফুল ডিজাইন নিয়ে ভিডিওটা আপডেট দেবো, চ্যানেলটিকে ফলো রাখবে অবশ্যই। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো বন্ধুরা, মিস্ত্রি হ্যাপিদার হাতেই আরও 30 আসছে, তো দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ প্লাই তুলে রাখা আছে, তো কাঠও তুলে রাখা আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আজকে জিকে সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে, নিতে এসেছি। তো এই দেখতে পাচ্ছ সামনেই একদম নিউ 30। তো আরও অন্যান্য চ্যানেলে ভিডিও আসবে, দেখতে থাকবে। তো একবারে ফুল সাজিয়ে মানে লাটিয়ে কেমন কি ডিজাইন হয়েছে সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জিকে সাউন্ড, কুলটি বাজার, পূর্ব বর্ধমান। তো এই দেখতে পাচ্ছ হ্যাপিদা এখন ক্যাসেটের বাস্ক তৈরি করছে।
আপনি তখন বলবেন যে সবাই কার্ড দিচ্ছে।
তো এই দেখতে পাচ্ছ এখন মোটর ভ্যানে লোড করা হচ্ছে, দেখতে থাকো।
এইগুলো লাটাবো যখন অন্যরকম ডিজাইন। ডিজাইনটা দেখো নি।
হ্যালো, বলছি বেতারে আছে, ওর কাছ থেকে ইয়ে করে দিলাম, বুঝলে তো?
ঠিক আছে।
বেতারে বেতারে স্পিকার আছে।
না যাবে যাক।
হুম।
হ্যাঁ পিতা দেখতে পাচ্ছ ফোনে কথা বলছে, ব্যস্ত আছে এখন।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এবার কেসটা আমি তোমায় বলি। ওকে আমি বললাম যে তোর কাছে আছে, দিয়ে ও বললো আমার কাছে 8 পিস মতো আছে, আর আমি 6টা ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি বললাম যেখান থেকে পারবি ব্যবস্থা কর।
তো সেট গোডাউনে নিয়ে চলে আসা হয়েছে এবং লাটানো হয়ে গেছে, দেখো, দেখতে থাকো বন্ধুরা। তো ডিজাইনটা কার কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একদম নতুন স্টাইলে। তো কম বেশি অনেকেই ভাববে যে আগের 30টা সানমাইকার করেছে, তো না বন্ধুরা, আগের 30টা বিক্রি হয়ে গেছে, এটা একদম নিউ 30। তো খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে, আর মাল চেকের ভিডিও অবশ্যই পাবে।
তুমি দেখাচ্ছে না মোবাইলে দেখ।
তো গোডাউনে আরও সেট রয়েছে দেখাচ্ছি। তো এই সামনেই দেখতে পাচ্ছ নতুন 16, আর এদিকে রয়েছে 8খানা 24, এদিকে পুরনো 24টা, ওদিকে নতুন 24টা।
ওগুলো রং করতে হবে ব্যাপারটা, না রং করলে হাওয়া পাসিংগুলো দেখা যায়।
আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে।
অনেক অনেক আমাদের টাকা পয়সা পালো না।
যাও, গাড়িতে চলে যাও। না, তোরা গাড়িটা করে যা।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।